আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, Muskan beauty tips আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য ঘরোয়া উপায়ে একটি স্পেশাল facial pack নিয়ে হাজির হয়েছি, যে ফেসিয়ালটি করলে আপনারা পার্লারের মতোই উজ্জ্বলতা অনুভব করতে পারবেন। আপনারা পার্লারে গিয়ে বিভিন্ন ফেসিয়ল করে থাকেন, কিন্তু ঘরোয়া উপায়ে যে আপনারা কত সহজেই কমলার ফেসিয়ল করতে পারেন এটা আপনারা অনেকেই জানেন না। আজ আমি আপনাদেরকে ঘরোয়া কিছু উপকরণ দিয়ে কমলার রসের একটি facial pack তৈরি করে দেখাবো। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই কমলার ফেসিয়ালটি কিভাবে করতে হবে।
ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।
এই ফেসিয়ালটি করার জন্য আমার তিনটি স্টেপ অতিক্রম করতে হবে। এর প্রথম স্টেপটি হচ্ছে ক্লিনজিং। ক্লিনজিং এর জন্য আমার এখানে ক্লিনজার তৈরি করে নিতে হবে। এর জন্য আমার লাগবে কমলার রস। আমি এখানে একটি কমলাকে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন এটিকে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিয়ে কমলার রস বের করে নেব। আমি এখানে কিছু পরিমাণ কমলার রস বের করে নিয়েছি। এখন এই পরিষ্কার বাটির মধ্যে দিয়ে দেব তিন টেবিল চামচ পরিমাণ কমলার রস। কমলার রসে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন, যা আমাদের ত্বকের জন্য অনেকটাই উপকারী। কমলার রস ব্যবহারে আমাদের ত্বক কতটা উজ্জ্বল, ফর্সা ও গ্লোয়িং হয়ে যায় তা যারা এই কমলার রসের প্যাক ব্যবহার করেছেন তারাই জানে। এরপরের মধ্যে দিয়ে দিতে হবে দুই টেবিল চামচ পরিমাণ কাঁচা দুধ। কাঁচা দুধে রয়েছে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড। ল্যাকটিক অ্যাসিড থাকার কারণে এই কাঁচা দুধ ব্যবহারে আমাদের ত্বক থেকে দূর হয় দাগ ছোপ, বলিরেখা, বয়সের ছাপ। বন্ধুরা, আমার ক্লিনজারটি তৈরি হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে এর ব্যবহারটি দেখিয়ে দিচ্ছি। আপনারা একটি কটন বল নিয়ে নেবেন। একটি কটন বল বা তুলার সাহায্যে এই ক্লিনজারটি দিয়ে ক্লিন করতে হবে। এই কটন বলের সাথে এই প্যাকটি লাগিয়ে নিয়ে আপনাদের মুখের ত্বকে এভাবে ভালো করে স্ক্রাব করবেন। এই প্যাকটি অনেকটাই লিকুইড, এজন্য হাত দিয়ে স্ক্রাব করতে গেলে ভালো করে স্ক্রাব করতে পারবেন না, এজন্য একটি কটন বল নিয়ে নেবেন। এভাবে তিন থেকে চার মিনিট স্ক্রাব করার পর ক্লিনজারের স্টেপটি কমপ্লিট হয়ে যাবে। এখন আমি আমার ত্বকটি পরিষ্কার করে নিচ্ছি। বন্ধুরা, আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। এখন আমি চলে যাব দ্বিতীয় স্টেপ, অর্থাৎ স্ক্রাবারের প্যাক তৈরি করার জন্য। স্ক্রাবারের প্যাক তৈরি করার জন্য আমার লাগবে কমলার খোসার পেস্ট। আপনারা দেখতেই পারছেন আমি এখানে কমলার খোসাকে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে পেস্ট তৈরি করে নিয়েছি। আপনারা এই কমলার খোসার পেস্টের পরিবর্তে কমলার খোসার পাউডারও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে কমলার খোসাকে শুকিয়ে নিয়ে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নেবেন। এখন এই পরিষ্কার বাটির মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ কমলার খোসার পেস্ট। কমলার রসের মতো কমলার খোসা আমাদের ত্বকের জন্য অনেকটা উপকারী। কমলার খোসা নিয়মিত আমাদের ত্বকে ব্যবহারে আমাদের ত্বকে কতটা উজ্জ্বলতা চলে আসতে পারে তা আপনারা অনেকেই জানেন না। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে দেড় টেবিল চামচ পরিমাণ গোলাপ জল। গোলাপ জল দেওয়ার পর এই মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, দেখতেই পারছেন আমার স্ক্রাবারটি তৈরি হয়ে গেছে। আপনাদের একটি হাতে এই স্ক্রাবারটি লাগিয়ে নেবেন এবং আপনাদের মুখের ত্বকে এভাবে স্ক্রাব করবেন। এভাবে স্ক্রাব করতে হবে পাঁচ থেকে সাত মিনিট। এভাবে পাঁচ থেকে সাত মিনিট স্ক্রাব করার পর ত্বকটি নর্মাল পানি দিয়ে পরিষ্কার করে নিতে হবে। বন্ধুরা, আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। এখন আমি চলে যাব ফাইনাল স্টেপ, অর্থাৎ ফেস প্যাক তৈরি করার জন্য। ফেস প্যাক তৈরি করার জন্য আমার লাগবে তিন টেবিল চামচ পরিমাণ কমলার খোসার পেস্ট। আপনারা আপনাদের ত্বকের প্রয়োজন অনুযায়ী এই কমলার খোসার পেস্টের পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে এক টেবিল চামচ পরিমাণ বেসন। বেসন প্রাচীনকাল থেকে রূপচর্চার উপাদান হিসেবে ব্যবহার হয়ে আসছে। বেসন ব্যবহারে ত্বক থেকে দূর হয় দাগছোপ, বলিরেখা, বয়সের ছাপ। এই দুইটি মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সবশেষে এর মধ্যে অ্যাড করতে হবে পরিমাণ মতো কমলার রস। এই প্যাকটিকে এমনভাবে তৈরি করতে হবে যেন খুব লিকুইডও না হয়ে যায়, আবার আঠালো না। আমি এখানে ব্যবহার করছি তিন টেবিল চামচ পরিমাণ কমলার রস। আমি এই ফেসিয়ালটি করার জন্য যে উপকরণগুলো ব্যবহার করেছি প্রত্যেকটি উপকরণই আমাদের ত্বকের জন্য অনেকটা উপকারী। কমলার রস এবং কমলার খোসা দুইটি উপকরণই আমাদের শরীর এবং ত্বকের জন্য অনেকটা উপকারী। যাদের ত্বকে অল্প বয়সেই বয়সের ছাপ পড়ে যায় এবং ত্বকে বিভিন্ন দাগ ছোপ, বলিরেখা, কালো দাগ চলে আসে, তারা এই কমলার রসের ফেসিয়ালটি ব্যবহার করতে পারেন। বন্ধুরা, আমার ফেস প্যাকটি তৈরি হয়ে গেছে। আপনাদের একটি হাতে কিছু পরিমাণ প্যাক লাগিয়ে নেবেন এবং আপনাদের মুখের ত্বকে এভাবে সম্পূর্ণ প্যাকটি অ্যাপ্লাই করবেন। এই facial প্যাকটি আপনারা আপনাদের মুখে এবং গলায় দুইটি স্থানেই ব্যবহার করতে পারেন। যাদের ত্বক সেন্সিটিভ তারা অবশ্যই এই facial প্যাকটি অ্যাপ্লাই করতে যাবেন না। কমলার রসে ভিটামিন সি থাকায় সেন্সিটিভ স্কিনের জন্য এই facial প্যাকটি একটু ক্ষতিকর হবে। যাদের ত্বকে অ্যালার্জি আছে বা যাদের ত্বক বেশি সেন্সিটিভ তারা এই ফেসিয়ালটি ব্যবহার করবেন না। এভাবে সম্পূর্ণ মুখের ত্বকে এই ফেস প্যাকটি লাগিয়ে রেখে দিতে হবে বিশ থেকে পঁচিশ মিনিট ত্বকটি শুকিয়ে যাওয়ার জন্য। ত্বকটি যখন শুকিয়ে যাবে তখন নর্মাল পানি দিয়ে ত্বকটি পরিষ্কার করে নিতে হবে। আমার ত্বকটি শুকিয়ে গেলে পরিষ্কার করে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা, আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। আমি আমার এই হাতের ত্বকে এই প্যাকটি অ্যাপ্লাই করেছিলাম। আশা করি আমার এই facial প্যাকটি আপনাদের ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।